গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে ছাব্বিশে জুলাইয়ের ভিডিও, শনিবার, যেই দিন আমাদের বংশের শীতলা মায়ের পুজো, সেই দিনের ভিডিও। তো একটু দেরি হলো ভিডিওটা পোস্ট করতে, তো এডিট করতেও দেরি হয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মশারিটা একটু তুলে নিলাম আর বিছানা চাদরটা চেঞ্জ করে নেব, যেহেতু বাড়িতে একটা পুজো, লোকজন আসবে, তাই কাঁচা চাদর একটুখানি এ করে দেবো, মানে পেতে দেবো বিছানায়। তো সেটারই ব্যবস্থা করছি। তো ভালো করে বিছানাটা গুছিয়ে নেব। আর আজকে আমার তেমন কোনো কাজ নেই, তো এমনি শরীরটা খুব খারাপ, তাই বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি আজকে গন্ডি দেবে ঠাকুরের কাছে, যেহেতু আমাদের বংশের মা, এই শীতলা মা আমাদের বংশের শীতলা মা, তো সেই মায়েরই পুজো হচ্ছে। তো বললাম যে কয়েকদিন ধরে নিরামিষ হচ্ছে, কারণ নাম গান হচ্ছিলো, আজকে পুজো, পুজোর দিন পুরো ভাত বন্ধ, লুচি পরোটা এসব খাওয়া হবে। তো আমি ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর সকাল সকালই স্নান করে নেব। আর যেহেতু বাড়িতে লোকজন আসবে, বিছানা চাদর চেঞ্জ না করলে ভালো লাগে না। তাছাড়াও আমি বিছানা চাদর দুদিন অন্তর অন্তরই চেঞ্জ করে দিই। আর শনিবার যেহেতু, আর শনিবার মা শীতলার পুজো, ছাব্বিশ তারিখ বললাম যে ছাব্বিশে জুলাই। তো আমার বিছানা এখানে গোছানো হয়ে গেছে, ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর বর সকাল সকাল বাজারে গেছে, কারণ ফল, ঠাকুরকে ফল দেওয়া হবে, মিষ্টি দেওয়া হবে, সেগুলোই আনতে গেছে, পুজো দেওয়া হবে যেহেতু। তো আমার বিছানা গোছানো কমপ্লিট, তারপরে ভালো করে ফ্রেশ হয়ে ওষুধ খেয়ে নেবো। আর প্রচণ্ড খিদেও পেয়েছে। আমি যেহেতু পুজো দেবো না, পুজো দেবো না আমি, তাই অঞ্জলি দেবো না, পুজো দেবো না বলতে গেলে পুজো আমি দেবো না, তাই খাওয়া দাওয়া করে নেবো। আমার বাড়ি থেকে শুধু শাশুড়ি মাই পুজো দেবেন, অঞ্জলি দেবেন, গন্ডি দেবে। আর এখানে ভালো করে বালিশের ওয়ার্ডগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর সকাল সকাল এইগুলোই আমার কাজ, প্রথম ঘুম থেকে উঠে আগে এগুলোই করবো, মশারি গোছাবো, বালিশ টালিশ চেঞ্জ করে নেবো, বিছানা চাদর পাতবো, তারপর ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, বারান্দা ঝাঁট দেওয়া, পাশের ঘর ঝাঁট দেওয়া, তো এগুলোই করবো। আর বলতে গেলে এই কদিন আগেই বলছিলাম যে ভিডিও মানে অনেক ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে, তো মাঝখানে ঠিক হয়ে গেছিলো, আবার ওরকম শুরু হচ্ছে যে ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে। তাই বেশিরভাগ ভিডিও দিতে পারছি না, কারণ আমি গন্ডি দেওয়ার ভিডিওগুলোও তুলেছিলাম, সেগুলো সব ডিলিট হয়ে গেছে, কিছু খুঁজে পাচ্ছি না। ফোনটা নতুন কিন্তু তাও কেন হচ্ছে বুঝতে পারছি না, যাই হোক কোনো প্রবলেম হচ্ছে হয়তো। তো আমি এখানে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপর সকাল সকাল ওষুধ খেয়ে নেবো, আমার দুটো ওষুধ থাকে বললাম, তো ওষুধ খেয়ে নেবো, তারপর স্নান টান করে নেবো। এমনি সন্ধেবেলার দিকে একটা নতুন শাড়ি ভেঙে পরবো, তাই আমি এখানে বিছানায় গুছিয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি সেভ করে রেখেছিলাম তাই আছে। আর এই ভিডিওটা বিছানা গোছানো ভিডিওটা পুরোটাই আমি করেছিলাম, তো সেটা রয়ে গেছে। তো এখানে বিছানা চাদর পাল্টে নিচ্ছি, কি করব সারাদিন ঘরে বসে বসে এই করছি, হাজারবার বিছানার চাদর তুলছি, পাতছি, কাচছি, হয়েই যা। তো যাই হোক, পুজোর দিনে কিছু কিছু ভিডিও ক্লিপস তোমাদের দেখাচ্ছি, কারণ বেশি কিছু তোলা হয়নি। আমার বরকে দিয়েছিলাম ফোনটা, তো সে ঠাকুরের ফটো তুলে এনেছে। জামা কাপড় এখানে ভাঁজ করে নিচ্ছি।
কারণ মা ঘর তো গোছাতেই হবে, কারণ লোকজন আসবে, আমার পিসি শাশুড়ি আসবেন, আরও অনেকেই হয়তো আসবে, তখনও জানি না, কিন্তু শুধুমাত্র আমার পিসি শাশুড়ি এসছে। আমার মা, দিদি, আমার বোনপো বা জামাইবাবু সবাইকেই বলা হয়েছিল, তারা কাজের জন্য আসতে পারেনি। তো যাই হোক, এখানে স্নান করে নিচ্ছি। স্নান টান করে নেওয়ার পর এসে এখানে ওষুধ খাচ্ছি। ওষুধটা খাওয়া খেয়ে নেওয়ার পর আবার যাব স্নান করতে, কারণ শ্যাম্পু করব, শ্যাম্পু ট্যাম্পু করে আসবো। তো এখানে একটা খাচ্ছি, এটা আলু ভাজা, মিষ্টি আলু ভাজা, আর এটা বাউলি। তো দুটো খেয়ে নেবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তো খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে আর স্নান করবো বললাম, তারপর এসে বসবো কিছুক্ষণ। তারপর সন্ধ্যাবেলা ভিডিও ক্লিপস নিয়েছি কিছু, ওই ঠাকুর মন্দিরে ঠাকুরের ফটো আর পুজো হচ্ছে ওইটুকুই যা। তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকে আমাদের মানে লুচি হয়েছিল, তাল দিয়ে পরোটা, লুচি নয়, তালের পরোটা আর ঘুগনি হয়েছিল। আর একদম সকালে হয়েছিল মুড়ি আর হচ্ছে ছোলা আলু ভাজা। আমার শাশুড়ি মা আজকে কিছুই খাবেন না, খাওয়া দাওয়া করবো আমি, আমার বর, আমার শাশুড়ির মা এসছেন উনি, আর দিদা আর আমার শ্বশুর। তো যাই হোক, এখানে আমি সন্ধ্যাবেলার দিকে একটু রেডি হয়ে নিচ্ছি নতুন শাড়ি পরে। সন্ধেবেলার দিকে মন্দিরে এসছি, আমাদের যে শীতলা মায়ের মন্দির, তো সেখানে এসছি। এখানে একটু ভিডিও করে নিচ্ছি। তারপরে বরকে দিলাম, বললাম ফোনে একটু ভিডিও করে আনো, তো করে এনেছে। আর এখানে যে গন্ডি দেওয়া হচ্ছে, আর ওই দূরে আমার বর দাঁড়িয়ে আছে, ওখানে আমার শাশুড়ি মা গন্ডি দিচ্ছে। এই যে আমাদের বংশের মা, আমাদের বংশের মাকে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। এখানে আরও অনেক ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে, শীতলা মা আছেন, তাই এখানে পুজো হচ্ছে, এখানে পুজো দেওয়া হচ্ছে। ও ওইটুকুই তুলে এনেছে আর খুব সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর লাগছে। আর তারপরে এসছি, বাড়ি চলে এলাম। বাড়ি এসে এখানে দেখাচ্ছি দেখো যে আমি স্নান করার পর আলতা পরেছি, সব ঘেটে গেছে। আর এখানে আমি আমার বর ভিডিও করছিলাম। তো আমি সেই দিন ওকে ভিডিও করার জন্য বলিনি, ও নিজে থেকে এসে বললো চলো ভিডিও করি, তো দুজন মিলে ভিডিও করছিলাম। তো আমাদের পুজোর ভিডিও বা এমনি সারাদিনের ভিডিও সব কিছুই দিলাম, কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো কি বলবো, আর পরের দিনের ভিডিও আসছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।